সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার এটাই হলো মূল এজেন্ডা। যে রাষ্ট্র যেই ক্ষমতা যাক নির্বাচনের মাধ্যমে, কিন্তু তারা বলে যে আমরা ক্ষমতায় গেলে অসাম্প্রদায়িক কল্যাণকর মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব। সে অর্থে শুধু আমাদের বাংলাদেশ না, সারা পৃথিবীতে একই ডাক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার এবং সুনির্দিষ্ট থিওরি। তাই আমাদের যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জনক যদি কেউ প্লেটো, এরিস্টটল, ভিক্টর হুগো সহ যে সমস্ত গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার সুনির্দিষ্ট রাষ্ট্র কাঠামোর একবারে চক এজেন্ডা করে দিয়েছেন, তাদের মূল তত্ত্ব এটাই ছিল। তো আমরা ইতিমধ্যে দেখতে পাই এর মধ্যে আরেকটা সমাজ ব্যবস্থা কায়েমের জন্য সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কার্ল মার্কস দিয়েছিলেন এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার একইভাবে পাশাপাশি সমাজতন্ত্রের পূর্বধারণা হইল গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা। সেখানে আমরা সারা পৃথিবীতে দেখতে পাই, যদি আপনার পুরা ইউরোপ জুড়ে আপনার এই অবকাঠামো রাষ্ট্র কর্তৃক নির্ধারিত হয়ে থাকে। আমরা দেখি সেখানে সর্বশ্রেণীর লোক, শুধু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান না, সর্বধর্মের লোকজন, এবং তারা তাদের যে যে মতে থাকুক না কেন তারা খুব মুক্ত আকাশে আপনার সেখানে ঘুরে বেড়ায়, মুক্ত বাতাসে ঘুরে বেড়ায়, মুক্ত দেশে ঘুরে বেড়ায় এবং স্বাধীনভাবে তারা নিজের বাসস্থান থেকে শুরু রাষ্ট্রের যে কোনো জায়গায় তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। অসাম্প্রদায়িক সংজ্ঞা অনেক বড় কঠিন। আমি নিজে মাঝে মধ্যে আমরা চিন্তা করি, আমাদের আজকের স্যার তো অনেক কথা বলবেন নিশ্চয় জানেন। আমরা যদি অসাম্প্রদায়িক বলতে খালি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান দ্বন্দ্ব, খালি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান না। এখন দেখেন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান তো আছে, সাথে সাথে জাতিতে জাতিতে, গোত্রে গোত্রে, ধর্মে ধর্মে। দেখেন আমার সনাতন ধর্মে বলি, এখানে ধরুন রামকৃষ্ণ মিশনের সাথে আপনার যে কি লোকনাথ বাবার আশ্রমের সাথে দ্বন্দ্ব, লোকনাথ বাবার আশ্রমের সাথে ইস্কনের সাথে দ্বন্দ্ব, ইস্কনের সাথে দেখা গেল যে ঢাকেশ্বরীর সাথে দ্বন্দ্ব, মাজারে মাজারে দেখেন দ্বন্দ্ব, দেখেন দেওয়ানবাগি, আটরশি, তারপর কি এই যে চন্দ্র কুতুববাগ, তারপরে চন্দ্রপুরী, তারপরে এখন যে আপনার যে আটরশি, এই যে দ্বন্দ্ব করতে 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 এবং ভুঁইয়ার পাটোয়ারি, হ্যাঁ ভুঁইয়া পাটোয়ারি সহ জেলে কুমার জেলে, এই দ্বন্দ্ব আপনার সাথে সাথে আবার কি আসে, এখন দেখা যায় যে আপনার দেখেন আপনার মানুষের মানুষের যে ভেদাভেদ, আমি দুই চোখ আছে, ওই যে আমাদের সাংবাদিক মিন্টু সাহেবের এক চোখ, আমি তাকে ঘৃণা করা, এটা একটা অসাম্প্রদায়িকতা।
আমি 100 টাকার মালিক, উনি 200 টাকার মালিক, উনি আমাকে ঘৃণা করতেছে, এটাও একটা অসাম্প্রদায়িকতা। এটা তো অনেক বড় গভীর তত্ত্ব। সেটা কিন্তু একমাত্র দেখেন ইউরোপ কান্ট্রিতে। আমি ব্যক্তিগত মনে করি অনেকে আমেরিকা যায়, আমেরিকাতে আপনার অসাম্প্রদায়িকতা নট অসাম্প্রদায়িক দেশ, কারণ এখানে সাদা বর্ণের মানুষ কালো বর্ণের মানুষকে আপনার খুন করে উল্লাস করে তারা। এটা একটা দানবীয় সাম্প্রদায়িকতা আপনার। সুতরাং এটা মানুষে মানুষে বোঝার মতো যে স্কুলিং দরকার, ক্লাস দরকার, রাজনৈতিক চর্চা দরকার, পরিবারে মানুষে মানুষের জ্ঞান চর্চা দরকার, সেটা আমাদের দেশে তো উঠে নাই। আমরা অনেকে মনে করি এই যে পার্শ্ববর্তী দেশ আমাদের ভারতে, ভারতে কি আসলে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে একটা গণতান্ত্রিক চর্চা অনেকটা আছে, কিন্তু আর কোনো জায়গায় গণতান্ত্রিক চর্চা নাই। সেখানে ধনী গরিবের বৈষম্য অনেক আপনার। সেখানে আপনার এই যে কল্যাণকর রাষ্ট্র, কিসের কল্যাণ? এখানে 30% লোক, আমি তো জানি উত্তরপ্রদেশ বা মধ্যপ্রদেশ সেই সমস্ত দেশে
সারাদিনে এক বেলা নাকি খায় স্যার,
এক বেলা নাকি খেতে পারে। 30% লোক দারিদ্রতা সীমায় করে। বহু লোক রাস্তাঘাটে আপনার অনাহারে অর্ধাহারে খোলা আকাশের নিচে ঘুমায়। এটা কিন্তু অসাম্প্রদায়িক কল্যাণকর মানবিক রাষ্ট্রের আপনার কাঠামো না। তা আমরা অনেক এ হয়েছে, প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আশা করি আমাদের এই ধরনের আলোচনা সভা মঞ্চে বিভিন্ন ইয়েতে আমরা আলোচনা করা দরকার। তাহলে।